ত্রিপুরার মধ্যে কি বিজেপি একজন তিপ্রাসার মধ্যে প্রার্থী করার কোনো লোক ছিল না যে ছত্তিশগড় থেকে একজন ভদ্র মহিলাকে নিয়ে এসে, আর প্রদ্যুৎ কিশোর দেববর্মা কি বলেছিল তার স্লোগান? তিপ্রাসা বন্ধুরা যারা আছেন, আমি জিজ্ঞেস করতে চাই, কি এই পার্টির জন্ম কি দিয়ে? সিএএ আন্দোলন দিয়ে। ওই আপনার মাধববাড়ি এলাকায় গুলিকাণ্ডে, এই সিএএ আন্দোলনের সময় গুলি করেছিল বিপ্লব দেবের সরকার। ওই সময় এই পার্টির উত্থান, citizenship amendment act, তখন বিল আমরা মানছি না, মানব না। এখন তার স্ট্যান্ড কি? বিজেপি তো নোটিফিকেশন করে দিয়েছে সারা দেশ জুড়ে সিএএ করবে। কি তার স্ট্যান্ড? সিএএ গেল। আর কি ছিল স্লোগান? গ্রেটার তিপ্রাল্যান্ড। কোথায় কি গ্রেটার তিপ্রাল্যান্ড? আর কি ছিল? One last fight. আর কি ছিল? No compromise, no compromise, constitutional solution. এই তো তার ডায়লগ, এই কত বছর ধরে শুনলাম, 3 বছর ধরে। কি পেয়েছে তিপ্রাসা? সমস্ত কিছু, সমস্ত তিপ্রাসারে বিক্রি কইরা দিয়া ছত্তিশগড় থেকে তার বইনরে আইনা টিকিট দিছে। তিপ্রাসা বেচছে, তার স্বার্থ সুরক্ষিত করছে। এবং স্বার্থ কি কারণে সুরক্ষিত করছে জানেন? আগামীকাল পত্রিকাতে বিস্তারিত একটা খবরের কাগজ আপনারা পড়েন, কালকে বাইরিব। বইন বোন জামাইরে একটা মার্ডার কেসের তদন্ত ভার যে সিবিআই নিছে, ওখান থেকে বাঁচানোর জন্য, ওখান থেকে বোন এবং বোনের জামাইরে বাঁচানোর জন্য তাইনে এখন বিজেপির প্রার্থী হিসাবে তাইন বইনরে দাঁড় করাইছে। ভোট দেবেন এই সমস্ত প্রার্থীদের আপনারা? ত্রিপুরার মধ্যে কি বিজেপি একজন তিপ্রাসার মধ্যে প্রার্থী করার কোনো লোক ছিল না যে ছত্তিশগড় থেকে একজন ভদ্র মহিলাকে নিয়ে এসে, আর প্রদ্যুৎ কিশোর দেববর্মা কি বলেছিল তার স্লোগান? তিপ্রাসা বন্ধুরা যারা আছেন, আমি জিজ্ঞেস করতে চাই, কি এই পার্টির জন্ম কি দিয়ে? সিএএ আন্দোলন দিয়ে। ওই আপনার মাধববাড়ি এলাকায় গুলিকাণ্ডে, এই সিএএ আন্দোলনের সময় গুলি করেছিল বিপ্লব দেবের সরকার। ওই সময় এই পার্টির উত্থান, citizenship amendment act, তখন বিল আমরা মানছি না, মানব না।
এখন তার স্ট্যান্ড কি? বিজেপি তো নোটিফিকেশন করে দিয়েছে সারা দেশ জুড়ে সিএএ করবে। কি তার স্ট্যান্ড? সিএএ গেল। আর কি ছিল স্লোগান? গ্রেটার তিপ্রাল্যান্ড। কোথায় কি গ্রেটার তিপ্রাল্যান্ড? আর কি ছিল? One last fight. আর কি ছিল? No compromise, no compromise, constitutional solution. এই তো তার ডায়লগ, এই কত বছর ধরে শুনলাম, 3 বছর ধরে। কি পেয়েছে তিপ্রাসা? সমস্ত কিছু, সমস্ত তিপ্রাসারে বিক্রি কইরা দিয়া ছত্তিশগড় থেকে তার বইনরে আইনা টিকিট দিছে। তিপ্রাসা বেচছে, তার স্বার্থ সুরক্ষিত করছে। এবং স্বার্থ কি কারণে সুরক্ষিত করছে জানেন? আগামীকাল পত্রিকাতে বিস্তারিত একটা খবরের কাগজ আপনারা পড়েন, কালকে বাইরিব। বইন বোন জামাইরে একটা মার্ডার কেসের তদন্ত ভার যে সিবিআই নিছে, ওখান থেকে বাঁচানোর জন্য, ওখান থেকে বোন এবং বোনের জামাইরে বাঁচানোর জন্য তাইনে এখন বিজেপি প্রার্থী হিসাবে তাইন বইনরে দাঁড় করাইছে। ভোট দেবেন এই সমস্ত প্রার্থীদের আপনারা?
I believe in homeopathy and I also extend a big thank you to Dr. Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी, क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before 2004, I was a big fan. The reason being, you know, one of the things, I was very scared of needles, and whenever you go to a hospital, you know, I was always scared that, you know, the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Dr. Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Dr. Batra and the Dr. Batra team, which is the largest homeopathic team in the world, for helping my People for Animals.
And I think it's to the credit of Dr. Batra that he's taken this and made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine, don't you agree?